এআই রয়েছে এমন একটা স্মার্ট ওয়াচ মাত্র তিনশো সাত টাকায় দারাজে পাওয়া যাচ্ছে, কিন্তু মার্কেটে এই স্মার্ট ওয়াচের দাম পনেরোশো টাকার উপরে। আর দারাজের এই অফারটি যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। যদিও এই অফারটি শেষ হয়ে যাওয়ার পর আপনি এই ভিডিওটা দেখেন, চিন্তার কোনো কারণ নেই। দারাজ কিন্তু মাঝে মধ্যে এরকম বিভিন্ন ক্যাম্পেইনে এরকম অফার দেয়, আর পরবর্তীতে এরকম অফার যখনই দিব আমাদের চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে যখনই এরকম কম দামে দামি সব প্রোডাক্ট দিবে আমাদের এই চ্যানেল থেকে আপনি জানতে পারবেন। এছাড়াও এরকম সব অফার তারা যখনই দেয় ইনস্ট্যান্ট আমাদের গ্রুপগুলোতে জানিয়ে দেওয়া হয়। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। গ্রুপে জয়েন থাকলে কিন্তু গ্রুপ থেকে আপনি ইনস্ট্যান্ট যখনই এরকম অফার দিবে তখনই জানতে পারবেন এবং সেখান থেকে কিন্তু অর্ডার করে নিতে পারবেন, কারণ ওখানে লিঙ্ক সহ দেওয়া হয়। এখন আমরা জানবো যে আপনি এই অফারটি কিভাবে নেবেন, দারাজের কোথায় খুঁজে পাবেন এই স্মার্ট ওয়াচটি। স্মার্ট ওয়াচটিতে স্পেশাল ফিচার রয়েছে, এটাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করা হয়েছে। এআই ফিচারের সুবিধা সহ এই ওয়াচটি হচ্ছে Watch Nine. এর আগেও টি এইট হান্ড্রেড এবং T eight hundred ultra two এবং এরকম আরও বেশ কিছু স্মার্ট ওয়াচ এরকম কম দামে দারাজ দিয়েছিল, সে বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। ওই ভিডিওগুলো দেখে ওই ভিডিও ডেসক্রিপশন থেকে কিন্তু ওই স্মার্ট ওয়াচগুলো নিতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচটা যদি নিতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে সরাসরি এই স্মার্ট ওয়াচটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি এই পেজে আসতে পারবেন। আর এখানে আসার পরে যদি এই ওয়াচটির দাম বেশি দেখায় তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, সেটারও সমাধান রয়েছে। যেমনটা এখানে দেখানো হচ্ছে, দেখেন ছয় হাজার সামথিং টাকা এখানে আসছে, ছয় হাজার সাতশো টাকার উপরে। এখন এরকম বেশি যদি দেখায় এখানে দাম, তাহলে কি করবেন, কিভাবে অর্ডার দিবেন? আসলে এরকম বেশি কখন দেখায়? এরকম বেশি দেখায় যখন এই বাই নাওতে ক্লিক করার পর এই জায়গাটাতে আপনার বেশ কিছু স্মার্ট ওয়াচ সিলেক্ট করা রয়েছে। যেমনটা দেখেন এখানে কিন্তু আমাদের ছয়টার মতো স্মার্ট ওয়াচ সিলেক্ট করা রয়েছে। তো এখান থেকে কালার এবং সাইজ এই দুইটা যে অপশন রয়েছে এখান থেকে আপনাকে চেঞ্জ করে নিতে হবে। সাইজ অপশন থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কয় পিস ওয়াচ আপনি নিতে চাচ্ছেন এবং এখানে আপনি এক পিস সিলেক্ট করে দিবেন। এছাড়া আপনি এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারেন, আপনি কী কালারের ওয়াচ নিতে চাচ্ছেন। এখান থেকে এক পিস সিলেক্ট করলাম, এরপরে দেখেন দাম কমে এসেছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাকে চলে যাই, কালার এবং এখানের যে সাইজ রয়েছে, সাইজটা হচ্ছে মূলত কয় পিস অর্ডার করবেন সেটাই। ব্যাকে চলে আসার সাথে সাথে দেখেন এখানে দাম কিন্তু কমে তিনশো সাত টাকা হয়ে গিয়েছে। তো এখানে দাম কম বেশি দেখালে এই প্রসেস ফলো করবেন। যদিও অফারটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এক পিস সিলেক্ট করলেও এখানে দামটা তিনশো সাত টাকা দেখাবে না, আরও বেশি দেখাবে, অরিজিনাল দামটা দেখাবে। তো সেক্ষেত্রে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার কথা বলেছি। এখন অর্ডার করার জন্য এই পেজে আসবেন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে, এরপরে বাই নাওতে ক্লিক করবেন এবং এখানে বাই নাওতে ক্লিক করার জায়গায় যদি অ্যাড টু উইশ লিস্ট দেখায় তাহলে বুঝবেন যে এটার স্টক শেষ হয়ে গিয়েছে। সো স্টক শেষ হয়ে গেলে আপনাকে ওয়েট করতে হবে। আর যদি অফারটি চলমান অবস্থায় পেয়ে থাকেন ভিডিওটা, তাহলে এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে যে লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করে এই পেজে এসে এখান থেকে বাই নাওতে ক্লিক করে প্লেস অর্ডারে ক্লিক করে অর্ডার করতে পারবেন। আর যদি একসাথে দুইটা ওয়াচ অ্যাড টু কার্ট করে অর্ডার করেন তাহলে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন। অনেকেই চিন্তা করেন এখানে কোনো রিভিউ নেই, এর আগের ভিডিওগুলোতেও বলেছি আসলে এটা দারাজের নিজস্ব ক্যাম্পেইনের অফার। সো এখানে দারাজ ফ্যাক্টরি থেকে সরাসরি পাঠাচ্ছে আমাদের দেশে। সো এখানে রিভিউ না থাকলেও আশা করা যায় দারাজ ভালো প্রোডাক্টই দিবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম সব অফার সম্পর্কে নিয়মিত জানতে।